কাউকে দেখতে পাইনি।
ওই সাইডের ইয়েগুলো আছে।
ও এমনি দেখতে পেয়ে ও এমনি দেখতে পেয়ে বললো।
এদিকটা হচ্ছে জাঙ্গিপাড়া থেকে আসছে, ফুরফুরা শরীফ থেকে আসছে, ঠিক যে উজ্জ্বল পুকুর ধার দেখতে পাচ্ছেন, গোপালনগর বলছে। এটা হচ্ছে এদিকটা হচ্ছে সামনে হচ্ছে দেখতে পাচ্ছেন উজ্জ্বল পুকুর মোড়, পাশেই আছে রক্ষাকালী মন্দির। সেই মন্দিরের ঠিক উল্টো দিকে এবছরই প্রথম এখানে পদার্পণ হলো, প্রথম বছর দুর্গাপুজো। ঠিক আছে,
আসছে বছর, আসছে বছর, দুর্গা মাতা কি বলো, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি।
আপনাদের এই জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ফুরফুরা পঞ্চায়েত এলাকায় এই উজ্জ্বল পুকুর ধারে এই যে দুর্গা পুজো কতদিন এখানে হচ্ছে?
এই প্রথম বছর
এত বছর করেননি?
না,
কোথায় হতো এছাড়া আর আগে?
দুর্গাপুজো তো অন্যান্য জায়গায় হতো, এখানে আমরা প্রথম বছর। আমাদের তো কিছু ছেলেরা বাইরে থাকে, তাদের সাহায্যার্থেই পুজো হয়েছে।
তাহলে আপনার কি অনুদান পাননি সরকারি?
না,
এই পরে পাওয়া যাবে নাকি? এখন পাওয়া যাবে নতুন বলে।
বলতে পারবো না, বলতে পারবো না।
এ তাহলে পুজো তাহলে কাদের তত্ত্বাবধানে হচ্ছে বলুন? গোপাল।
এটা গোপালনগর শ্রী শ্রী সার্বজনীন দুর্গা পুজো কমিটি এবং হিন্দু সংহতির পরিচালনায়।
আচ্ছা, মানে এলাকাবাসী গ্রামবাসীরা একসঙ্গে একত্রিত হয়ে করছে।
হুম হুম হ্যাঁ, একত্রিত হয়ে।
এক মোটামুটি কত খরচা হয়েছে তো? দু লক্ষ।
হুম দু লাখ, দু লক্ষ টাকা।
দু লক্ষ। এই চাঁদা কি সবই এলাকায় কালেকশন?
হ্যাঁ, এলাকা কালেকশন।
কি বলবেন যারা এখনো দেখতে এসে পৌঁছায়নি, এখানে এক দুজন আছে নতুন, কি বলবেন তাদের আসার জন্য?
হুম অবশ্যই সকলকে আসার জন্য অনুরোধ করছি আমরা। আমাদের এই প্রথম বছর এই পুজো সবাই অংশগ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন।
এলাকার লোকের কেমন সাড়া পেয়েছে?
আনন্দ এলাকার লোকের প্রচুর সাড়া পেয়েছি আমরা, প্রত্যেকেই খুশি। শুধু এলাকার লোক না, আশপাশের অঞ্চলের লোকও খুশি আমাদের গোপালনগরের পুজো হওয়ার জন্য।
এ প্রথমবার হয়েছে, মানে পরবর্তী বছর।
প্রথমবার হয়েছে, আরও বড় বড় করার ইচ্ছা আছে আমাদের।
আপনার নাম?
সুখেন ব্যানার্জি
আপনি পুজো কমিটির কে হন?
পুজো কমিটির মেম্বার এবং এখানকার আমি পুরোহিত,
আপনি পুজো করেন, আপনি মেম্বার।
আমি মেম্বার।
বাড়ি আপনার
পূর্ব দুর্গাপুর,
এখানেই বাড়ি?
হুম, পাশের গ্রামে।
এ পুজোকে নিয়ে আর পরে কি চিন্তা ভাবনা আছে, কি থিম বানাবার চিন্তা ভাবনা আছে পরের বছর? আজ এটা কি বানিয়েছেন?
সেটা এখনই কিছু বলতে পারছি না, আমাদের আগামী দিনের পরিকল্পনা।
আজকে কি থিম বানানো হয়েছে?
এটা জাস্ট কোনো থিম, নর্মাল, সাধারণ একদম।
নর্মালি, একদম নর্মাল।
হুম,
পরের বছর কোনো পরিকল্পনা আছে?
এখনও পরিকল্পনা সেটা তৈরি করবো আমরা আগামী দিনের।
এলাকাবাসী এখানে পুজো এখনও যারা দেখতে আসেনি, এখানে এখানে অ্যাড্রেসটা আর আসা কীভাবে আসবে একটু বলে দিন আরও একবার।
হুম, যদি Sheakhala থেকে কেউ আসেন অবশ্যই তিনি Sheakhala থেকে বাস বা অটো বা টোটো যাই ধরেন, উজ্জ্বলপুকুর নামবেন, নেবেন গোপালনগর বারোয়ারি, পাশেই মন্দির আছে গোপালনগর রক্ষাকালী মাতা পাশেই।
আজকে যে ইচ্ছে আছে।
জাঙ্গিপাড়া থেকে আসলে ওই গোপালনগর উজ্জ্বলপুকুর নেবে, গোপালনগর বারোয়ারি। মাতা কি বলো, দুর্গা মাতা কি বলো, দুর্গা মাতা কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর।